আসসালামু আলাইকুম। তো আমি আর ইমরান সহ চলে আসলাম আমাদের সেই ভিটা জমিতে। তো ইমরান বলতেছে, ভাইয়া আপনি যখন ভিটা জমিতে আসলেন তো যা দেখে আসেন আপনার মিষ্টি কুমড়াগুলোর কী অবস্থা। তো আমি মিষ্টি কুমড়াগুলোর এখানে যাইতেছিলাম, আসে দেখি যে হচ্ছে ধনিয়ার ফুল ফুটছে, দেখে আমি মুগ্ধ। তো ক্যামেরা বের করে আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। এই হচ্ছে সেই ধনিয়ার ফুল। যাই হোক, অনেক সুন্দরই লাগতেছে। কিন্তু এবার ধনিয়াগুলো বেশি একটা ভালো হয়নি, কারণ পানি দেওয়া হয়নি, সার খুব কম দেওয়া হয়েছে, হ্যাঁ, যার জন্য ধনিয়ার এই অবস্থা। ও যাইতেছিলাম এমন সময় চোখে পড়লো হচ্ছে ওকরার গাছ। তো আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এগুলোকে ওকরা বলে। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এই গাছগুলোকে কি বলে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। তো আর দেরি করবো না, এখন যাব হচ্ছে আমার সেই কুমড়ার জমিতে। কুমড়ার জমিতে এসে দেখলাম যে ইন্দুরে গাছ কেটে শেষ করছে, ঠিক আওয়ামী লীগের মতোই। তো এই হচ্ছে কুমড়ার ফলন। তো কুমড়ার ফলন বেশি একটা ভালো হয়নি, কারণ গাছগুলো কাটে গেছে আর গাছগুলো কাটার জন্য গাছগুলো মারা গেছে। যাই হোক, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ সব গাছে তো মরে যাইতো। যাই হোক, এই হচ্ছে কুমড়া, যেখানে ধরছে আর কি মোটামুটি খুব সুন্দরই ধরছে মিষ্টি কুমড়াগুলা। তো ভাবছিলাম যে এগুলো অরিজিনাল বিট কুমড়া হবে, তবে মনে হয় না অরিজিনাল বিট কুমড়া। তো এখানে আমার কাজ শেষ। তো ইমরান এখানে জমি চাষ করতেছে, তো আম্মু বলছে যে তাড়াতাড়ি চলে আসো, আলু উঠাইতে হবে। তো আমাদের পানের বাগানের সঙ্গে একটু জায়গা আমরা আলু গাড়ছিলাম হচ্ছে পানা দিয়ে। তো এগুলোকে আমরা পাকড়ি আলু বলে থাকি। এই হচ্ছে সেই পাকড়ি আলু। যাই হোক, যতটুকু হয়েছিল খুব সুন্দর হয়েছিল আলু। তো এই হচ্ছে আমাদের টমেটোর গাছ। টমেটোর গাছগুলোর এত পরিমাণ টমেটো হয়েছে যার জন্য গাছগুলো আর কি হেলে গেছে। যাই হোক, রমজান মাস টমেটো ভর্তা আমার খাইতে অনেক বেশি ভালোই লাগে। টমেটো গাছের ঠিক পাশে ছিল বেগুনের গাছ। তো বেগুনের গাছগুলো অনেক আগে আপনারা দেখছেন যে তখন ছোট ছিল, আমি আর আমার চাচাতো বোন এগুলোতে পানি দিচ্ছিলাম। তো বেগুন ফলনটা তেমন একটা বেশি ভালো হয়নি, কারণ এখন পানি নাই আর পানি দেওয়ার ব্যবস্থাটাও তেমন ছিল না, যার জন্য পানি দেওয়া হয়নি। আর গাছগুলোতে যা বেগুন ধরছে মাশাআল্লাহ, কিন্তু বেগুনগুলো অনেক ছোট, তবে সুস্বাদু আছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।